আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে আপনাদের জন্য ফেমাস গ্যালারি বিডি থেকে খুব সুন্দর কিছু গর্জিয়াস ড্রেসের কালেকশন নিয়ে। এখান থেকে আজকে অনেক সুন্দর সুন্দর কিছু থ্রি পিস দেখাবো, যেহেতু সামনে কোরবানি ঈদ আসছে, কোরবানি ঈদের জন্য আপনারা বলছিলেন। আর এখানে কিন্তু দেখেন সব হিট ডিজাইনগুলো, ঠিক আছে, যেগুলো আপনাদের প্রচুর রিকোয়েস্টের, ওইগুলোই রিস্টক করা হয়েছে। এটা জরিয়ার সিকোয়েন্সের কম্বিনেশন কাজ থাকবে, সালোয়ারটা থাকবে প্যান্ট কাটিং এর মধ্যে, আর অন্যটা থাকবে অল ওভার কাজ করা। অল ওভার অন্যতে হচ্ছে কাজ করা আছে। বডি সাইজ কত এটা?
আপু ছত্রিশশো শুরু করে একদম ছিচল্লিশ পর্যন্ত হবে আপু।
ছত্রিশ থেকে শুরু করে ছিচল্লিশ পর্যন্ত। কালার দেখাবো, এটা জাম কালার, দেন যেটা আছে সেটা হচ্ছে এই যে ম্যাজেন্ডা কালার।
মেজেন্টা কালার
এটার প্রাইস কত পড়ছে?
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা আপু।
সতেরোশো পঞ্চাশ। থার্টি সিক্স থেকে forty six size available.
জি forty six
এটা একটা আছে ব্ল্যাক কালার, এটা প্রাইস পড়বে হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা আপু,
সেম সালোয়ার সেম ওড়না দিয়ে। দেন এটা একটা চমৎকার কালার আছে, পেঁয়াজ পিঙ্ক কালার, প্রাইস একই থাকছে সতেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র সতেরোশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এই ড্রেসটা, এটার মধ্যে কালার হবে কি চারটা, তিনটা কালার।
নেক্সট আপু এই দেখা যাবো তিনটা আপু, তিনটা। জি
আচ্ছা, এটা অনেক বেশি সুন্দর এবং কাজের ফিনিশিং গুলো দেখাচ্ছি এই কারণে, কারণ এই ড্রেসগুলো এত ভালো ড্রেস, এত রিজনেবল কিন্তু মানে মার্কেটে পাবে না। মার্কেটে কিনতে গেলে এগুলো দুইয়ের উপরে। এটার প্রাইস কত?
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা আপু,
আঠেরোশো পঞ্চাশ। মানে কারণ এগুলো বাইশশো পঁচিশশো এরকম রেঞ্জে কিনতে হবে। এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার, প্রাইস থাকবে হচ্ছে আঠেরোশো পঞ্চাশ।
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা আপু,
আরেকটা কালার আছে এইটা, প্রাইস সেম আঠেরোশো পঞ্চাশ।
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা আপু।
আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি।
নেক্সট আপু এই দেখা যায়।
নেক্সট এইটা দেখাই, এটা হচ্ছে ভাইরাল স্টোন ওয়ার্কের থ্রি পিসটা, এত হিট এইটা যে রোজার ঈদের আগে কি পরিমাণ ডিমান্ড ছিল, এখনো কিন্তু দেখা যায় পাইকারি যাদের মানে যারা বিজনেস করছে এইটার প্রতি কিন্তু বেশি ডিমান্ড।
জি
সো এটা যারা নিতে চান আপুরও কোরবানিদের জন্য একটু দ্রুত কন্ট্যাক্ট করবেন, কারণ কি তারা হোলসেলার। যখন দেখা যায় ঈদের সময়টা থাকে তখন কিন্তু তাদের কাছে কালার সাইজ সবকিছু শেষ হয়ে যায়, স্টক শেষের পথে থাকে, তখন অনেকেই মন ফোনে নক দিয়ে মন খারাপ করেন।
জি আপু
এটার প্রাইস কত?
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা আপু।
সতেরোশো পঞ্চাশ। এটা মাস্টার্ড কালার, সেম সতেরোশো পঞ্চাশ।
জি সতেরোশো পঞ্চাশ,
এটা হচ্ছে ব্ল্যাক কালার, একই দাম সতেরোশো পঞ্চাশ, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায়।
সতেরোশো পঞ্চাশ আপু,
আচ্ছা, এটা হচ্ছে গোল্ডেন কালার, একই দাম সতেরোশো পঞ্চাশে।
সতেরোশো পঞ্চাশ আপু,
ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালার, দামটা সেম সতেরোশো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে forty six size অ্যাভেলেবেল, দামটা সেম থাকছে মাত্র সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ, forty six পর্যন্ত অ্যাভেলেবেল। জি সতেরোশো পঞ্চাশ,
এই কালারটা অনেক সুন্দর কিন্তু সতেরোশো পঞ্চাশে। আর একটা লাস্ট কালার আছে এটার, যেটা খুবই হিট কালার, ড্রাগন কালারও বলতে পারেন, রেড ওয়াইন কালারও বলতে পারেন। আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি।
মাত্র সতেরোশো পঞ্চাশ। নেক্সট দেখা যাবো আপু
এইটা, এটা হচ্ছে আপনার আরেকটা ভাইরাল কালেকশন। আজকে মোটামুটি সব হিট কালেকশন গুলো রিপিট দেখাচ্ছি, ঠিক আছে। এইটা দেখেন, নিচে টার্সেল করা আছে, এটার সাথে সালোয়ার হবে প্যান্ট কাটিং এর মধ্যে, আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার প্রাইস কত পড়বে?
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা আপু।
আঠেরোশো পঞ্চাশ। কালার দেখাবো, ওড়নার সাইডে কাটওয়ার্কটা দিচ্ছেন আঠেরোশো পঞ্চাশ।
জি আঠারোশো পঞ্চাশ আপু, forty six পর্যন্ত available আপু, আঠারোশো পঞ্চাশ।
এই যে থার্টি সিক্স থেকে forty six size অ্যাভেলেবেল, আঠেরোশো পঞ্চাশ। এইটা টরে ব্লু কালার, একই দাম আঠেরোশো পঞ্চাশ।
জি আঠারোশো পঞ্চাশ,
এটা মাস্টার্ড ইয়েলো কালার, সেম দাম আঠেরোশো পঞ্চাশে।
জি আঠারোশো পঞ্চাশ টাকা আপু।
এটা জাম কালার।
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। এইটা দেখেন, সেম প্রাইস না,
জি, আঠারোশো পঞ্চাশ।
আঠেরোশো পঞ্চাশ।
জি, এখন এটা দেখাই দেবো আপু।
আচ্ছা এটা দেখেন, এটার মধ্যেও কালার হবে কয়েকটা। এটা যেমন আছে ব্ল্যাক কালার, অনেক সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা। এটা তো প্রচুর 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 হিট একটা ড্রেস, আনারকলি ড্রেস।
জি,
ওড়নাটা অল ওভার কাজ থাকছে, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। এটার দাম কত পড়বে?
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা আপু।
সতেরোশো পঞ্চাশ। এটা ব্ল্যাক কালার, এটা ম্যাজেন্ডা কালার, সতেরোশো পঞ্চাশ।
এটা মেজেন্টা কালার। জি, সতেরোশো পঞ্চাশ। এটা mustard yellow colour, সতেরোশো পঞ্চাশ।
আচ্ছা এটা mustard colour, same সতেরোশো পঞ্চাশ। আচ্ছা এটা জাম কালার, সেম দাম না, সতেরোশো পঞ্চাশ।
জাম কালার, জি, সতেরোশো পঞ্চাশ আপু।
ওকে, সতেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
জি
এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, মফ পিঙ্ক কালার, সতেরোশো পঞ্চাশ।
জি, পিঙ্ক কালার, সতেরোশো পঞ্চাশ।
এটা আছে টরে ব্লু কালার, আরো একটা কালার হবে লিলাক কালার।
জি, লিলাক কালার হবে একটা একটা,
এই যে লিলাক কালারটা, প্রাইস সেম না, সতেরোশো পঞ্চাশ।
মাত্র সতেরোশো পঞ্চাশ আপু।
থার্টি সিক্স থেকে forty six size available.
forty six পর্যন্ত Available. আর এটা পঞ্চাশ।
Last one যে ডিজাইনটা দেখাচ্ছি, এটা কন্ট্রাস্ট ডিজাইন।
জি,
কন্ট্রাস্ট বলতে কি, এই যে কাজের সাথে কন্ট্রাস্ট করে আপনার হাতার প্যানেল এবং হচ্ছে ওড়নাটা হবে। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ কন্ট্রাস্টে, থার্টি সিক্স থেকে forty six size available.
forty six পর্যন্ত Available আপু।
এটার প্রাইস কত পড়ছে?
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা আপু।
ষোলোশো পঞ্চাশ।
জি
কালার দেখাবো, মেরুনে টরে ব্লু, আর এটা হচ্ছে মাস্টার্ডে টরে ব্লু।
জি,
আচ্ছা মাস্টার্ডের সাথে এটাও টরে ব্লু।
চলে বলে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা আপু।
প্রাইস পড়বে হচ্ছে ষোলোশো পঞ্চাশ। নিতে চলে আসতে হবে আপনাদেরকে famous gallery B D, New Market City Complex, Bishop বিল্ডার্সের চতুর্থ তলায়, শপ নম্বর বিরানব্বই এ। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।